আচ্ছা, এই এই লাচ্ছিটা এত মজা কেন, একটু কিসের? আজকে আমি আসছি লাচ্ছি খেতে পুরান ঢাকায় জিঞ্জিরাতে। এই মুন্না কোল্ড ড্রিঙ্কস এই দোকানটা পুরান ঢাকার জিঞ্জিরার, এটা খুব লাচ্ছির জন্য খুব সমাদৃত, এটা নাম আছে অনেক। তাহলে কি দিয়ে এই লাচ্ছিটা বানায় এবং এত টেস্টফুল কেন এবং মানুষ এটা এত খায় কেন, সেটা দেখানোর জন্য।
চলেন শুরু করা যাক।
বিক্রি করেন তাহলে বড় ছোট, তাহলে আপনি বড়টাই দেন আমাকে।
আড়াইশ বছর, বড় ছোট।
তাহলে এই যে এটা, এটা বড়টা আপনি দিচ্ছেন, এটা তো পঞ্চাশ টাকাটা বানাচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, পঞ্চাশ।
দই দিচ্ছেন, মিষ্টি দই দিচ্ছেন।
মিষ্টি দই এটা,
আচ্ছা, এই মিষ্টি মিষ্টি দইটা কি এটা কি মানে আপনার ঘরে বানানো না এটা কেনা?
এটা আমার নিজের।
নিজের না? আচ্ছা, এই এই লাচ্ছিটা এত মজা কেন, একটু কিসের জন্য একটু বলতে পারবেন?
মজা, আল্লাহর তরফের থেকে মজা।
আল্লাহর তরফ থেকে মজা না?
হ্যাঁ, আল্লাহর তরফ থেকে মজা।
আচ্ছা, কি কি দিলেন আপনি এখানে? দিলেন হচ্ছে দেখলাম বরফ দিলেন, দই দিলেন, একটু গুড় দিয়েছেন,
দই দিলাম, একটু গুড় দিলাম। হ্যাঁ
এখন দিলেন কি চিনির পানি মিশাবেন।
হ্যাঁ, হুম, এটা মিশিয়ে ওখানে মিশিয়ে তারপর কাস্টমারকে দেওয়া হবে।
আল্লাহর নিয়ামত না? আল্লাহ এক একজনকে এক একটা জিনিসের জন্য পারফেক্ট করে দিয়েছেন আল্লাহ, না?
হ্যাঁ, আল্লাহর নিয়ামত। হ্যাঁ, আল্লাহ। হ্যাঁ, অনেক অনেক কোয়ালিটি।
এর জন্য আপনার এই লাচ্ছিটার অনেক কদর আসলে শুনছি যে মুন্না কোল্ড ড্রিঙ্কসের
হ্যাঁ, মুন্না গোল্ডেন অনেক ভাই চেনে, অনেকদিন জানে যে ফেরিঘাট, জিঞ্জিরা ফেরিঘাট একটা মুন্না গোল্ডেন একটা জুসবার আছে লাচ্ছি।
এখানে লাচ্ছিটা এটা অনেক সুনাম আর কি আপনার, না?
হ্যাঁ, অনেক
মানে লাচ্ছিটা যেভাবে বানিয়ে দিয়েছেন, মানে তেমন বেশি কিছু ব্যবহার করেনি, তারপরে যেটা দিল দেখি কেমন টেস্ট, কেমন একটু দেখি ট্রাই করে।
আল্লাহর মেহরবানি।
একেবারে ভিতরটা ঠান্ডা হয়ে গেল।